দেবী ভাগবতের একটি শ্লোকে বলা হচ্ছে, সেয়ম শক্তি মহামায়া সচ্চিদানন্দ রূপিণী রূপম বিভরতি অরূপাচ ভক্তানুগ্রহ হেতবে। দেবী তিনি অরূপা, তিনি সচ্চিদানন্দ রূপিণী, তিনি ব্রহ্ম হতে অভিন্ন, ব্রহ্ম এবং তার শক্তি এক। সেই সচ্চিদানন্দ রূপিণী ব্রহ্মময়ী দেবী তিনি আবার রূপম বিভরতি ভক্তানুগ্রহ হেতবে, ভক্তের প্রতি কৃপা করে, ভক্তের কল্যাণের জন্য, ভক্তের মঙ্গলের জন্য তিনি বিভিন্ন আকৃতি রূপ পরিগ্রহ করেন। সেই দেবী তিনি একমাত্র রয়েছেন, এটি চণ্ডীতে বারবার উল্লিখিত হয়েছে। মেধা ঋষির তার বক্তব্যের মধ্যে এটি বারবার বলেছেন। সেই একই রয়েছেন, কিন্তু যেটি লক্ষ্য করার তার বহুধা বিচিত্র প্রকাশ, এবং এই প্রকাশ কখনো কখনো এতটাই ভিন্নতর যে প্রায় বিপরীত ধর্মী প্রকাশ বলা যেতে পারে। আমরা যদি ফিরে দেখি প্রথম অধ্যায়, সেখানে 77 সংখ্যক মন্ত্রে বলা হচ্ছে, মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতি মহামোহা চ ভবতী মহাদেবী মহাসুরী। অদ্ভুত এই মন্ত্র। এখানে দেবীকে সম্বোধন করা হচ্ছে মহাবিদ্যা বলে। মহাবিদ্যা অর্থাৎ শ্রেষ্ঠ যে বিদ্যা, ব্রহ্মবিদ্যা। সেই ব্রহ্মবিদ্যা তিনি মহামেধা, ধারণা শক্তি, মহতি ধারণা শক্তি, মহাস্মৃতি, মহতি স্মৃতি শক্তি। পাশাপাশি তিনি মহামায়া, মায়া শক্তি এবং মহামোহা, তার সেই মায়ার আবরণে মানুষকে মোহে ভ্রান্তিতে মুগ্ধ করে রাখা, সেও তার কাজ। একই সাথে উচ্চারিত হল মহাদেবী এবং মহা আসুরী। কি অদ্ভুত আশ্চর্য এই দ্বিবিধ প্রকাশ! সমস্তটাই তিনি। শুভ তিনি, অশুভও তিনি, মঙ্গলও তিনি, অমঙ্গলও তিনি, আর স্বরূপত তিনি এ সমস্ত কিছুর ওপারে, এ সমস্ত কিছুর অতীত তিনি।
অদ্ভুত এই লীলা। একাদশ অধ্যায়ের 31 সংখ্যক মন্ত্রটিও খুবই হৃদয়গ্রাহী এবং সেখানেও এই একই কথা যেন উচ্চারিত হচ্ছে। 31 সংখ্যক মন্ত্র, একাদশ অধ্যায়, অর্থাৎ নারায়ণী স্তুতির এটি মন্ত্র। বিদ্যাসু শাস্ত্রেষু বিবেকদীপে স্বাদ্যেষু বাক্যেষু চ কা তদন্যা মমত্বগর্তে অতিমহান্ধকারে বিভ্রাময়তি এতদতীব বিশ্বম। এতৎ বিশ্বম, এই গোটা জগৎটাকে, বিশেষ করে বলা হচ্ছে এখানে মানুষের কথা, এই সমস্ত জগতের মানুষকে কি করছেন না মমত্ব গর্তে, মমত্বরূপ গর্তে। মমত্ব কি না আমি আমার বুদ্ধি। ঠাকুর বলছেন আমি আমার, এই হলো সংসার। আমি আর আমার, এই অহমতা মমতা, সেই অহম বুদ্ধির মধ্যে বারবার ঘোরাচ্ছেন। সেই ঘূর্ণনের জন্য একটি আবর্তের সৃষ্টি হয়েছে, গর্তের সৃষ্টি হয়েছে। এবং কেমন সেই জায়গাটা না অতি মহা অন্ধকারে, দারুণ অজ্ঞানের ঘন আধারে সেটি ঢাকা, সেখানে জ্ঞানের কোনো প্রকাশ নেই। সেই দারুণ তিমিরাচ্ছন্ন পথে তিনি এতৎ বিশ্বম, এই সমগ্র জগতের মানুষকে অতীব পুনঃ পুনঃ বারংবার সেখানে বিভ্রাময়তি, ঘোরাচ্ছেন নিজের ইচ্ছায়। অদ্ভুত। আবার প্রথম অংশের দিকে তাকিয়ে যদি দেখেন, সেখানে কি বলা হলো? বিদ্যাসু শাস্ত্রেষু বিবেকদীপে স্বাদ্বেষু বাক্যেষু চ। বিদ্যাসু, তিনি জ্ঞানের উপায় বিদ্যা সৃষ্টি করেছেন। শাস্ত্রেষু, মনুস্মৃতি আদি বিভিন্ন শাস্ত্র গ্রন্থ, যা লোকস্য লোচনম, যা মানুষকে জগৎকে বুঝতে সাহায্য করে, নিজেকে বুঝতে সাহায্য করে, ঈশ্বরকে বুঝতে সাহায্য করে, সেই শাস্ত্র তিনি প্রবর্তন করেছেন। আর কি? বিবেকদীপে স্বাদ্বেষু বাক্যেষু, বিবেকদীপেষু আদ্বেষু বাক্যেষু। বিবেকদীপ অর্থাৎ বিবেকের জাগরণের হেতু, আদ্যেষু বাক্যেষু বেদান্ত বাক্য, তিনিই প্রকাশিকা। যে জ্ঞানের উৎপত্তিতে সংসার বুদ্ধি নাশ হয়, সংসারের ধ্বান্ত নাশ হয়, সংসারের অন্ধকার দূরে চলে যায়, সেই জ্ঞানের আলো তিনিই জ্বালাচ্ছেন।
অথচ তিনিই আবার মুগ্ধ করে রাখছেন মানুষকে, অজ্ঞানের আঁচল দিয়ে যেন ঢেকে রেখে দিয়েছেন, আলো দেখতে দিচ্ছেন না। আবার তিনি প্রসন্ন হলে, পরে বলবেন ঋষি, তিনি প্রসন্ন হলে মানুষকে মুক্তি দিচ্ছেন। তিনি একই সাথে যেন আলো এবং আধার দুই সৃষ্টি করেছেন। অদ্ভুত তাঁর সৃষ্টি। তিনি সাপ হয়ে কামড়াচ্ছেন, তিনি আবার রোজা হয়ে এসে বা ওঝা হয়ে এসে মন্ত্র পড়ে তার চিকিৎসা বিধান করছেন। অদ্ভুত এই তার বিবিধ প্রকাশ। তিনি মমত্বগর্তে অতি মহা অন্ধকারে এই সমস্ত জগতের মানুষকে বারবার ঘুরিয়ে ঘুরিয়ে পুনঃ পুনঃ জন্ম মরণের চক্রের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে মারছেন। আবার তিনি কিন্তু মুক্তির উপায় করে রেখেছেন যাতে জীব পালাতে পারে, যাতে জীব এই পুনঃ পুনঃ জন্ম মরণের চক্র ভেদ করে তার গতায়াত চিরতরে গতায়াত বন্ধ করে যাতে মুক্তি লাভ করতে পারে, সে ব্যবস্থাও তিনি করে রেখেছেন। সবটা তার মধ্যে। নিয়মা স্বতন্ত্রই, তিনি স্বতন্ত্র, কারুর বশ নন, তার ইচ্ছায় তিনি এগুলো করছেন। প্রসঙ্গত মনে পড়ে যায়, স্বামী সারদানন্দজি মহারাজ মাঝে মাঝেই আপন মনে একটি গান গাইতেন। গানটিতে বলা হচ্ছে, তোর রঙ্গ দেখে রঙ্গময়ী অবাক হয়েছি, হাসিব কি কাঁদিব তাই বসে ভাবতেছি, বিচিত্র ভবের খেলা ভাঙো গড় দুটি বেলা, ঠিক যেন ছেলে খেলা বুঝতে পেরেছি। অদ্ভুত এই মহামায়ার কার্য, তার কার্য যেন ব্যাখ্যা করে বোঝানো যায় না, তা মানুষের ধারণার অগম্য, অচিন্ত তার এই মহিমা। ঋষি বললেন, ব্যাপ্তম তৈতৎ সকলম ব্রহ্মাণ্ডম মনুজেশ্বর মহাকাল্যা মহাকালে মহামারী স্বরূপয়া সৈব কালে মহামারী সৈব সৃষ্টির্ভবতি অজা স্থিতিং করোতি ভূতানাম সৈব কালে সনাতনী ভবকালে নৃণাম সৈব লক্ষ্মী বৃদ্ধিপ্রদা গৃহে সৈবাভাবে তথা লক্ষ্মীর্বিনাশায়োপজায়তে। স্তুতা সম্পূজিতা পুষ্পৈ ধূপগন্ধাদিভিস্তথা দদাতি বিত্তম পুত্রাংশ্চ মতিম ধর্মে গতিম শুভাম।
সেই দেবী সনাতনী, নিত্যা, অজা, জন্মরহিতা, কোথায় নেই তিনি? সমস্ত ব্রহ্মাণ্ড ব্যাপ্ত হয়ে রয়েছেন তিনি, বিশ্বমূর্তি, জগৎ মূর্তি তিনি। আবার তিনি কি করেন? তিনি নিজে সময়, যখন প্রলয়ের সময় হন তখন তিনি জগৎ নাশ করেন, মহামারী স্বরূপ তিনি। তিনি আবার সৃষ্টিকালে সৃষ্টি করেন, স্থিতিকালে পালন করেন। মানুষের যখন ভালো সময়, সম্পদ সময়, সেটাও আবার তার ইচ্ছায়। মানুষের যখন সুসময় হয় সেই সময় ভবকালে শৈব লক্ষ্মী, তিনি লক্ষ্মী শ্রী বৃদ্ধি প্রদাগৃহে, সম্পদ, পুত্র, কলত্র, ঐশ্বর্য তিনি বৃদ্ধি করেন। শৈবাভাবে তথা লক্ষ্মী। আবার যখন মানুষের বিপদ উপস্থিত হয়, সেটাও তার ইচ্ছায় উপস্থিত হয়, তখন তার অলক্ষী মূর্তির প্রকাশ, তিনি যেন অলক্ষী রূপে তখন সমস্ত বিনাশায় উপজায়তে, সেই মান ঐশ্বর্য সম্পদ তিনি নষ্ট করেন। একই দেবী তার ইচ্ছায় তিনি কখনো সুসময়ে মঙ্গলকারিণী, কখনো আবার দেখা যাচ্ছে সংহার সময়ে, বিপদ সময়ে তিনি মহামারী, মৃত্যুরূপিণী। আর কি না, এই দেবীকে যে সমস্ত সকাম ভক্ত সেবা করেন, পূজা করেন, বিধিবৎ এই দেবী মাহাত্ম্য পাঠ করেন, তাদের প্রতি প্রসন্না হয়ে চতুর্বর্গদাত্রী, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ সবটাই তার হাতে। এই চতুর্বর্গদাত্রী দেবী তিনি তাদের বিত্ত দেন, সন্তান সন্ততি দেন, আর কি মতিম ধর্মে গতিম শুভাম, ধর্মে মতি দেন, উত্তম উত্তম গতি, যাতে দেহ নিপাতের পরে, মৃত্যুর পরে উত্তম উত্তম গতি লাভ হয়, পুণ্যলোকে গমন হয়, সে তার আশীর্বাদের ফল সকাম ভক্তদের প্রতি। আর কি, যারা নিষ্কাম ভক্ত, নিষ্কামভাবে তার আরাধনা করেন, তাদের জন্য তিনি কি না করেন আমরা আগে জেনেছি। এখানে দেখা যাবে এই মতিং ধর্মে গতিং শুভাম, বুঝতে হবে এটি সেই নিষ্কাম সাধকদের জন্য। মতিং ধর্মে মানে সেই পরমার্থ বিষয়ে, পরমার্থ প্রাপ্তির বিষয়ে যেন তাদের বুদ্ধি সেদিকে চালিত করেন তিনি। এবং গতিং শুভাম মানে এখানে মোক্ষকামীদের ক্ষেত্রে তিনি পরম যে গতি, সেই পরমাগতি মুক্তি সেটি প্রদান করেন। এই দেবীর স্বরূপ। দ্বাদশ অধ্যায় এটুকু পর্যন্তই। এরপর ত্রয়োদশ অধ্যায়েতেও ঋষি বলতে থাকলেন, তিনি উপসংহার করছেন মহাদেবীর কথা। ঋষিরুবাচ এতত্তে কথিতং ভূপ দেবী মাহাত্ম্যমুত্তমम् এবং প্রভাবা সা দেবী যয়েদं ধার্যতে জগৎ বিদ্যা তথৈব ক্রিয়তে ভগবদ্বিষ্ণুমায়য়া ত্বয়া ত্বমেষ বৈশ্যস্য তথৈবান্যে বিবেকিনঃ মোহ্যন্তে মোহিতাশ্চৈব মোহমিষ্যন্তি চাপরে তামুপৈহি মহারাজ শরণं পরমেশ্বরীম আরাধিতা সৈব নৃণাম ভোগস্বর্গাপবর্গদা। সেই যে সুরথ রাজা প্রশ্ন করেছিলেন, যার উত্তর প্রদানের মাধ্যমে এত কথা বলা হলো, দেবী মাহাত্ম্য কীর্তন হলো, সে কথা এখানে ঋষি উপসংহার করছেন। এতত্তে কথিতম ভূপ, এই উত্তম সর্বার্থ সাধক যা শ্রবণ মনন স্মরণ মনন করলে সমস্ত কামনা পরিপূর্ণ হয়, ভগবতী দেবীর কৃপা লাভ হয়, তা ঋষি বললেন। এবং এবং প্রভাবা, যা বলা হলো এতক্ষণ পর্যন্ত, এই তার প্রভাব। এবং প্রভাবা সা দেবী জয়েদম ধারয়তে জগৎ, তিনি এই জগৎকে যেন ধরে রয়েছেন, এই সমগ্র জগৎটি যেন ব্যাপ্ত করে রয়েছেন। পরে বলবেন ভগবত বিষ্ণু মায়া, বিষ্ণু সর্বত্র অবস্থিত সেই পরমাত্মা, তার শক্তি বিষ্ণু মায়া, তিনি জ্ঞান বিদ্যা তথৈব ক্রিয়তে, তার প্রসাদে তার কৃপায় এই তত্ত্বজ্ঞানের স্ফুরণ হচ্ছে। আবার যেরকম বলা হলো তিনি মুগ্ধ করে রাখেন, বলা হচ্ছে ত্বয়া ত্বমেষ বৈশ্যশ্চ তথৈবান্যে বিবেকিন, এই সমাধি বৈশ্য যিনি সামনে উপবিষ্ট রয়েছেন, আপনি নিজে এবং তথৈব অন্যে বিবেকিন, আরও কত বিবেকী মানুষ, বিবেক বুদ্ধিযুক্ত মানুষ, যাদের শাস্ত্রজ্ঞান আছে, যাদের ভালো মন্দ বিচার ক্ষমতা আছে, পণ্ডিতগণ, তারাও কিন্তু মোহ্যন্তে মোহিতাশ্চৈব মোহমিষ্যন্তি চাপরে। কেউ কেউ মোহগ্রস্ত হয়েছে, কেউ মোহগ্রস্ত ভবিষ্যতে হবে, কেউ কেউ মোহগ্রস্ত হচ্ছে। একেবারে যখন বলতে শুরু করেছিলেন মেধা ঋষি, তখনও ঠিক এই ধরনের একটা কথা বলেছেন। জ্ঞানী নাম অপি চেতাংসি, জ্ঞানীদের চিত্ত দেবী ভগবতী হিসা বলাদ আকৃষ্য মোহায় মহামায়া প্রযচ্ছতি। তিনি জ্ঞানীদেরও, যাদের জ্ঞান অভিমান রয়েছে, তাদেরও পর্যন্ত মুগ্ধ করে দেন, ভ্রান্তিতে ফেলে দেন। এরকম প্রভাব বলছেন একেবারে বলাদাকৃষ্য, যেন চুলের মুঠি ধরে এনে ফেলেন, ঘাড় ধরে এনে ফেলেন, তার এরকম প্রভাব। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, দেহ ধারণ করলে শক্তির অন্ডরে, যেন এই দেবী তার যে শক্তি, আমরা সকলেই তার নিয়ন্ত্রণাধীন। আর কি তাহলে উপায়? ঋষির কণ্ঠে ধ্বনিত হল সেই উপায়ের কথা, শাশ্বত উপায়, চিরকালের জন্য, সকলের জন্য। তামুপৈহি মহারাজ শরণম পরমেশ্বরীম। তাম উপৈহি পরমেশ্বরীম, সেই দেবী যিনি পরমা ঈশ্বরী, সমস্ত ঈশ্বরগণেরও ঈশ্বরী, তাম শরণম উপৈহি, তাঁর শরণাগত হন। বেদান্তকে, মানে আমার বক্তব্য, এই দেবী মাহাত্ম্য শ্রী শ্রী চণ্ডীকে যারা বেদান্তের অন্যতম গ্রন্থ বলে মনে করেন, তাদের ক্ষেত্রেও এটি একটি চূড়ান্ত বাক্য, সাধনার শেষ কথা। তাম উপৈহি মহারাজ শরণম পরমেশ্বরীম, তাম পরমেশ্বরীম শরণম উপৈহি।
কেননা সেই ঈশ্বরের হাজার চেষ্টা থাকলেও সেই ভগবান বা ভগবতীর প্রসাদ কৃপা ভিন্ন বেদান্ত তত্ত্বে স্ফুরণ সেটি সম্ভব নয়। অপর ক্ষেত্রে যারা এই সপ্তশতী দেবী চণ্ডী মাহাত্ম্য সেটি তন্ত্রের একটি উৎকৃষ্ট গ্রন্থ, প্রামাণিক গ্রন্থ বলে স্বীকার করেন, তাদের ক্ষেত্রেও তন্ত্র সাধনার চূড়ান্ত কথা, সর্বশেষ কথা, তামুপৈহি মহারাজ শরণম পরমেশ্বরীম, তাম পরমেশ্বরীম শরণম উপৈহি। এটি তন্ত্রশাস্ত্রের একেবারে মূল কথা। তার কৃপা, তার শরণাগতি ভিন্ন সাধনা সিদ্ধ হওয়ার নয়। এ কথাই আমরা নূতনভাবে শুনতে পাই শ্রী শ্রী মা সারদা দেবীর মুখে, যখন তিনি বলেন, শরণাগত হও, হে জীব, শরণাগত হও। এই হচ্ছে সেই শরণাগতির কথা। এটি একেবারে সাধনার শেষ কথা। মা বলেছেন, কেবল শরণাগত হও, হে জীব, শরণাগত হও, কেবল শরণাগত হও, তবেই তিনি দয়া করে পথ ছেড়ে দেবেন। নতুবা সাধনা করে তাকে প্রাপ্ত করব সে কথা কেবল কথার কথা মাত্র। ক্ষুদ্র জীবের শক্তিতে কুলোয় না। একমাত্র এই কথা, শেষ কথা, তামুপৈহি শরণম পরমেশ্বরীম, শরণাগত হও, কেবল শরণাগত হও, তবেই তিনি দয়া করে পথ ছেড়ে দেবেন।